সাপ যখন জীবিত থাকে তখন পিঁপড়া খায়, আবার যখন সাপ মারা যায় তখন পিঁপড়া সাপকে খায়। সব সময় সবার সুদিন থাকে না, সময় একদিন বদলাবে। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi vlogger থেকে আমি জেনিন চলে এলাম নতুন একটা দিনের নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং এবং অনেক বেশি হচ্ছে সুন্দর হতে চলেছে। তো অবশ্যই সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে দেখুন, বাচ্চাদের খুনসুটি দিয়েই কিন্তু শুরু এবং পরবর্তীতে স্টেপে স্টেপে আছে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস। যারা ফুল ভালোবাসেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর দেখুন, বাচ্চারা কিন্তু সহজেই মিশে যায়। এখানে এই যে দুটো মেয়েকে দেখছেন, এদেরকে কিন্তু আমার বাচ্চারা কখনোই দেখেনি, কিন্তু আজকে ফার্স্ট টাইম স্টেশনে দেখে তাদের সাথে খেলাধুলায় মেতে গেছে। আর খেলাধুলায় এতটাই ব্যস্ত যে আপন পর কোনোটাই কিন্তু তারা ভেদাভেদ করে না। আমরা যদি বড় মানুষরাও এরকম হতে পারতাম তাহলেই কিন্তু ভালো হতো, কারণ আমরা বড় হই আর সাথে সাথে আমাদের মধ্যে কিন্তু অনেক রকম চিন্তা ভাবনা, হিংসা, বিদ্বেষ এগুলো চলে আসে। কিন্তু বাচ্চাদের মনে না কোনো হিংসা, বিদ্বেষ, না কোনো আপন পর, না কোনো চাহিদা, কোনো কিছুই থাকে না। তারা কিন্তু খুব সহজেই সবার সাথে মিলেমিশে যায়। এই যে এই মেয়ে দুটো কিন্তু দুই বোন, ওরা ওদের কিন্তু কোনো ভাই নেই। তো ওরাও যাচ্ছিল আমাদের মতোই গদখালি। তো আজকে বলেই দিলাম, ফাইনালি আমরা কিন্তু আজকে গদখালি বেড়াতে যাচ্ছি। যারা বাংলাদেশের আছেন তারা তো জানেনই, অনেকেই গেছেন গদখালি। আর যারা ইন্ডিয়ান, আমার অনেক আপুরা, ভাইয়ারা, দিদিরা, দাদারা দেখেন আমার ভিডিওটা, তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, কারণ গদখালি এত সুন্দর একটা জায়গা, না দেখলে অনেকটাই মিস করে যাবেন। আর এর প্রাকৃতিক সৌন্দর্য যতই বলা যায় মানে ততই কম হয়। মানে এত সুন্দর জায়গা, এত মনোরম পরিবেশ, এত সুন্দর, মানে আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। যারা আমার মতো প্রকৃতি প্রেমী, ফুল ভালোবাসেন, তাদের জন্য আজকের ব্লগটা এত ভালো লাগবে আপনাদের কাছে, আপনারা মানে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, এতটাই সুন্দর। দেখুন, এই যে গদখালি যাওয়ার রাস্তায় আমরা কিন্তু প্রথমেই ট্রেনে চড়ে এসেছি। ট্রেনে এসে তারপরে আবার বাসে এসেছি, বাসে এসে লাস্ট অব্দি ভ্যানে। তো ভ্যানেই যেতে হবে গদখালি। তো গদখালির পাঁচটা পার্ক আছে, আমরা সেখানেই যাব। তো সেখানের উদ্দেশ্যেই কিন্তু এই যে দেখুন ভ্যানে করে যাত্রা করলাম। তো এখানে আসাটা কিন্তু খুব বেশি ব্যয়বহুল না। যারা খুলনা থেকে আসতে চান তারা সকালবেলা ভোরে চলে আসবেন ট্রেন স্টেশন। ট্রেন স্টেশন থেকে মাত্র পঁচিশ টাকা দিয়ে কিন্তু আপনারা চলে আসতে পারেন যশোরে। যশোর থেকেই কিন্তু আপনারা যশোর বা ঝিনাইদহ যে কোনো জায়গায় নামতে পারেন। নেমে ঝিনাইদহ থেকে কিন্তু আপনারা ভ্যানে করে বা অটোতে করে গদখালি চলে আসতে পারেন। কোনো কিছুরই মানে এখানে মানে যাতায়াত ব্যবস্থাও খুব ভালো এবং আসার কোনো ঝামেলা নাই। আপনারা যে কেউ হঠাৎ করেই আসতে পারবেন। আমরাও কিন্তু আজকে ফার্স্ট টাইম এসেছি এবং এত ভালো লেগেছে। দেখেন ফুলের রাজ্য, আর রাস্তার দুধারে যত গাছপালা দেখলেন সব কিন্তু ফুল আর ফুল, সব ফুল চাষ।
এখানের অধিকাংশ মানুষই কিন্তু ফুল চাষ করে, তো তাদের এই ফুল চাষগুলা থেকেই কিন্তু এই ফুলের উৎপত্তি এবং এই পার্কগুলার উৎপত্তি। আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন মার্কেট বা দোকান থেকে কিন্তু ফুল কিনি। এত এত ফুলগুলো এসব নার্সারি থেকেই আসে, এসব এলাকা থেকেই আসে। আর এই গদখালীকেই কিন্তু বলা হয় ফুলের স্বর্গ, উৎপত্তি স্থল। এখান থেকেই কিন্তু সমস্ত ফুলগুলো চাষ হয় এবং দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কিন্তু এই ফুলগুলো সরবরাহ করা হয়। আমরা বাসে আসার পর থেকে যত বাসেও কিন্তু আমরা অনেকগুলা হচ্ছে এরকম জায়গা দেখেছি যেখানে শুধু ফুলই চাষ হয়।
আই বাবা সেরা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এই সাইফান দাঁড়াও, সাইফান দাঁড়াও, সাইফান দাঁড়াও, দাঁড়াও, মোবাইলে কতটুকু জায়গা আছে আল্লাহ জানে।
তারপরে ভ্যানে করে আসার সময় যে পরিবেশগুলো দেখালাম, যে গাছপালাগুলো দেখালাম, ওগুলোও কিন্তু সব ফুলেরই বাগান, ছোটোখাটো বিভিন্ন পদের ফুলের, বিশেষ করে এখানে কিন্তু গোলাপ ফুলের সমারোহ বেশি।
এইদিকে ঘোরো, মামি দিকে ঘোরো। ওয়াও বেবিটা, এই সাইফান তাকাও তাকাও,
তো আমরা এখানে আজকে ঢুকলাম মনোরা পার্ক, মনোয়ারা যেই পার্কটা সেই পার্কে আমরা আজকে ঢুকেছি।
ও কোনো যে ভিডিওতে তাকায় না। আসো,
এখানে পাঁচটা পার্ক, আপনারা চাইলে যে কোনো পার্কেই ঢুকতে পারেন, কিন্তু আমার কাছে এই পার্কটাই ভালো লেগেছে বা আমি শুনেছি এই পার্কটা অনেক সুন্দর, যার জন্য আমি এটাই ঢুকেছি।
হুম যাও যাও সামনে যাও।
পরবর্তীতে অবশ্যই অন্য কিছু শেয়ার করব আপনাদের সাথে। আর এই পার্কটা কিন্তু একটা পার্টে না, দুইটা পার্টে বিভক্ত, তো দেখতে থাকুন। আর এখানে এসে আসলে আমরা কি বলবো, আমাদের খুশির অন্ত নেই। আমরাই শুধু না, এখানে যারা যারা এসেছে সবাই কিন্তু প্রকৃতি প্রেমী, সবার কাছেই কিন্তু জায়গাটা ভালো লেগেছে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, কারণ ফুল আমার অনেক প্রিয়। আপনারা অনেকেই বলেন যে আপু আপনি এত ফুল কোথা থেকে পান? আমার ভিডিও শুরুতে ফুল থাকে। অনেকেই আমাকে প্রশ্ন করেন আমার বাড়ির সামনে কি ফুলের বাগান? আসলে আমার বাড়ির সামনে ওইভাবে জায়গা নেই, শহরে পরে জায়গা খুব বেশি জায়গাও নাই। তো যাই হোক, ফুল ওইভাবে চাষ করা যায় না, কিন্তু আমার ফুল আমাকে খুব টানে, আমি জানি না কেন। মানে ফুল দেখলেই আমার সেখানে মানে ফুলটাকে ছবি তুলতে হবে বা ভিডিও করতে হবে, এটা আমার ছোটোকাল থেকেই অভ্যাস। মানে ফুল দেখলেই তাকে টাচ করতে হবে, তাকে ছুঁয়ে দেখতে হবে, তার ঘ্রাণটা উপলব্ধি করতে হবে, এটা যেন আমার ছোটোবেলাকার অভ্যাস। আর এই যে দেখুন মাছগুলো কত সুন্দর। আর এই মাছের ফোয়ারাটা কিন্তু পরবর্তীতে চালুও হয়েছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। যে দেখুন এর ভিতরে কিন্তু কত কত প্রজাতির মাছ। আর এখানে আপনাদের ভাই আমাদের জন্য কিন্তু খাবারও নিয়ে আসছে। আমরা অনেক সকালে বাসা থেকে বের হয়েছি। আমি বাসা থেকে চা পরোটা এবং হচ্ছে গোশ রান্না করেছিলাম, তো সেটাই আমরা হচ্ছে খেয়ে এসেছি। আর এই যে দেখুন এটার নাম হচ্ছে, এই পার্কটার নাম হচ্ছে মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। আর এই ছাতাটাই কিন্তু এখানে সব থেকে বেশি আকর্ষণ করে। আমরা যখন ভিডিওতে এটা দেখেছিলাম, এই ছাতার এই দৃশ্যটাই কিন্তু বেশি আকর্ষণ করেছিল। আর যত বেশি পার্ক ততই বেশি কিন্তু আকর্ষণ। এখানে আজকে আমি আপনাদের সাথে শুধু একটা পার্কই এখানে শেয়ার করতেছি, আরও অনেকগুলো পার্ক আছে, আরও চারটা পার্ক আছে।
তো আমি একটাই শেয়ার করতেছি, কারণ এই একটা পার্কের ভেতরেই যখন আপনি ঢুকবেন তখন এর প্রাকৃতিক দৃশ্যে আপনাকে এত বেশি মুগ্ধ করে দিবে, এর স্নিগ্ধতায়, এর ফুলের ঘ্রাণে, এর সুবাসে, এর এই এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
দেখ কি সুন্দর ফুল, কত আনকমন ফুল। হুম,
আপনার এই পার্কগুলো থেকে বেরিয়ে হতে ইচ্ছা করবে না। আসলে আমার কিন্তু একটুও ইচ্ছা করছিল না যে বাড়িতে যাই, মনে হচ্ছিল এখানে থাকি, অনেক দিন থাকি, যতক্ষণ না পর্যন্ত মন প্রাণ ভরে এর স্নিগ্ধতা, এর প্রাকৃতিক সৌন্দর্য, এই ফুলের সুবাসগুলো নেওয়া শেষ হয় ততক্ষণ পর্যন্ত যেন এখানেই থেকে যায়।
বসো।
তো সেটা তো সম্ভব না, যার জন্য হচ্ছে যতটুকু পেরেছি ততটুকুই থেকেছি। আর এই যে দেখুন আমার মেয়ে কিন্তু বাটারফ্লাই হয়ে গেছে, এখানে বাটারফ্লাইয়ের আকৃতিতে দেয়া আছে।
যাবা নাড়া না সাইফান দেখাও,
আর আমার ছেলেও কিন্তু এখানে বসে আছে, দেখেন রোদ্রে সে তাকাতে পারছে না। আর ভিডিওতে কিন্তু আমার কিছু হচ্ছে, আমাদের কিছু ভয়েসও আছে, সাথে হচ্ছে ভয়েস ওভারও আছে, সব কিছু মিলেমিশে আজকের ভিডিওটা। মূলত বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্যই কিন্তু এই সমস্ত হচ্ছে আয়োজন থাকে আমাদের।
সাইফান।
কিন্তু এই পার্কে এসে আসলে আমার অনেক ভালো লেগেছে, কারণ এই পার্কটাই আসলে আমার মনের মতো।
ফুলগুলো কি অস্থির।
কারণ আমি এরকমই পছন্দ করি যে এখানে ফুল থাকবে, ফল থাকবে, বিভিন্ন রকম প্রাকৃতিক পরিবেশ আমাকে আকৃষ্ট করে ছোটোবেলা থেকেই। শহর কেন্দ্রিক থাকলেও আমার শহরের লাইফ কিন্তু আমাকে টানে না। আমার কাছে কিন্তু গ্রামের পরিবেশ বা গ্রামের আবহাওয়া, গ্রামের সৌন্দর্য এটাই আমাকে টানে। আর দেখুন চারিদিকে শুধু ফুলের বাগান আর বাগান, বিভিন্ন প্রজাতির ফুল। আর এখানে দেখেন কত সুন্দর করে করে বসার জন্য জায়গা করেছে, কি সুন্দর একটা পলি বানিয়ে রেখেছে।
মশা এখান দাঁড়াও, সাইফান যাও।
এখানে আমার ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, আপনার ভাইয়াও আছে। তো আমি আসলে তুলছিলাম, ছবি তুলছিলাম, যতটুকু পারছিলাম ততটুকু ভিডিও করছিলাম, কারণ এখানে সবাই আসলে হচ্ছে আছে, সবাই কম বেশি হচ্ছে মোবাইল হাতে, সবারই সবাই কিন্তু এই পরিবেশটাকে উপলব্ধি করছে বা এটাকে ফিল করতেছে, এটাকে ভালোবাসতেছে, এটাকে ক্যাপচার করে রাখতেছে, তাদের মোবাইলে স্মৃতি হিসাবে রেখে দিচ্ছে। আর এই যে দেখুন, এটা কিন্তু হচ্ছে সূর্যমুখী ফুলের বীজ। যেই সানফ্লাওয়ার অয়েল আমরা অনেক সময় খাই, সেটা কিন্তু ওই সূর্যমুখী ফুলের বীজ থেকেই তৈরি করা হয়। আর এগুলো ডালিয়া ফুল, মানে এত এত ফুল, কত নাম না জানা ফুল, কত প্রজাতির ফুল, বেশি হচ্ছে ডালিয়া ফুল। আর মানে এগুলো দেখে আসলে মন ভরে যায়। যারা আমার মতো ফুল ভালোবাসেন তারা তো এখানে আসলে পাগলই হয়ে যাবেন। মানে আমি যে কি করব, আমি নিজেই ভাবছিলাম যে আমি কি করব। এত এত ফুল দেখে আমার মনে হচ্ছিল কি আমি ফুলগুলাকে জড়ায় ধরি, ফুলগুলার পাশে থাকি, মনে হচ্ছিল কি যে করি, মানে পাগলামি একটা, মানে মাথার মধ্যে মনে হচ্ছিল যে কি করি কি করি কি করি, এরকমই একটা হচ্ছে পরিবেশ হয়ে গিয়েছিল আমার জন্য।
আর এ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দেননি তারা প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর এই যে দেখুন মৌমাছি কিন্তু ফুল থেকে মধু আহরণ করতেছে। আর এই যে দেখুন কত সুন্দর সুন্দর ফুল, মানে এত সুন্দর সুন্দর ফুল, এত নাম জানা না জানা অজানা ফুলের সমারোহ দেখে আমার তো মন প্রাণ জুড়িয়ে গেছে, মানে কি বলবো। এখানে কিন্তু অনেকেই এসে বলে যে ভালো লাগে না, তাদের কাছে ভালো লাগেনি, কিন্তু আমার কাছে এতটাই ভালো লেগেছে। আমি কিন্তু যেদিন এসেছি সেই দিনই আপনাদের ভাইকে আবারও বলেছি এখানে কিন্তু আবারও আমাকে নিয়ে আসবা অন্য একদিন, মানে আমার কাছে এতটাই ভালো লেগেছে। আর আপনারা আমার কণ্ঠ শুনে অনেকেই বুঝতে পারছেন যে আমি অসুস্থ, আসলেই আমি অসুস্থ। এই হচ্ছে ভিডিওটা কিন্তু কিছুদিন আগের, তো হচ্ছে এটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম। ভালোভাবে বা সুস্থ অবস্থায় সুন্দরভাবে এটাকে প্রেজেন্টেশন দিয়ে সেইভাবেই শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু হলো না। যাই হোক, সেজন্য এখনই শেয়ার করলাম, কারণ হচ্ছে বলা তো যায় না, এর থেকেও বেশি অসুস্থ হয়ে যেতে পারি, তাই হচ্ছে শেয়ার করলাম। আর এটা আপনাদের কাছে যতদিন না শেয়ার করতে পারছি আমার কাছে ভালো লাগছে না, মানে এত সুন্দর একটা জায়গায় গিয়েছি, এত সুন্দর পরিবেশ, এত ফুল, এত সুন্দর জায়গা আপনাদের সাথে শেয়ার না করতে পারলে আসলেই ভালো লাগছে না। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এর সেকেন্ড পার্টটা কিন্তু সবথেকে বেশি ইন্টারেস্টিং। তো আজকের এই পার্টটা কিন্তু এখানেই সমাপ্ত করতেছি, আর বেশি দীর্ঘায়ু করবে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।